আমার মালিক ডাক দিয়ে ওরে বান্দা বান্দি আয়, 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 তোকে আমি জাহান্নামেও ফালাবো না, শয়তান আদৌ সুপর্দ করবো না। তুই যখন আমি মাওলা ছাড়া আর কোনো মাওলা দেখলি না, তুই যখন আমার দরবার ছাড়া আর কোনো দরবার দেখলি না, তুই যখন আমার দরজা ছাড়া কোনো দরজা দেখলি না, আয় আয় আয়, তোর জীবনের সব গুনাহ মাফ কইরা দিলাম, এমনকি তোর সমস্ত জীবনের গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দিলাম। আর কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন দুনিয়ার পাগল হইছ? মস্তে আশেক মস্তে মাশুক বাদশাহ মালে মা পীরে মস্তে জিরে মস্তে শেখ দর আসরার মা। দুনিয়ার ভিতরে যত মানুষ বিচারণ করে সব কিন্তু পাগলের দল। কেউ বা টাকা পয়সা বেশি কামাই করার জন্য পাগল, কেউ বা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্য পাগল, কেউ বা পীর হওয়ার জন্য পাগল, কেউ বা মুফতি হওয়ার জন্য পাগল, বাজান কেউ বা সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি করার জন্য পাগল, কেউ বা মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টার হওয়ার জন্য পাগল, বাজান কেউ বা সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য পাগল, বাজান কেউ বা কেউ বা অমুক তমুক সমুক কামাই করার জন্য পাগল। আর একদল পাগল দুনিয়াতে বিচারণ করে, তারাও কিন্তু একদল পাগল, তারা হইল আমার মাওলার পাগল। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, একটু চক্ষু বন্ধ কইরে একটু মাঝে মধ্যে একটু নিরিবিলি একটু মোরা খাওয়া করো। ও দুনিয়ার পাগল হইরা বাজান, এই দুনিয়ার পাগল যে কদিন চক্ষু খোলা থাকবে সেই কদিন দুনিয়ার পাগলামি চলবে। যেদিন চিরতরে চক্ষু বন্ধ হবে সমস্ত দুনিয়ার পাগলামি শেষ হইয়া যাবে। হে সম্পদের মালিকরা, হে ক্ষমতা সম্পন্ন বাবারা, কোন ক্ষমতার পিছনে পড়ছ, কোন সম্মানের পিছনে পড়ছ, একটু চিন্তা করো। হারে রুহু তানসে উরুগাই মুর্দা কি হালাত ক্যা হুই, এখন তাকাইয়া দেখো, তিনটা সাদা কাপড় দিয়ে তোমাকে প্যাঁচ দিয়া ফেলাইয়া রাখবে। কই তোমার সম্পদ, কই তোমার টাকা, কই তোমার পীরগিরি, কই তোমার মুফতিগিরি, কই তোমার চেয়ারম্যানগিরি, কই তোমার মেম্বারগিরি, কই তোমার এমপিগিরি, কই তোমার মিনিস্টারগিরি? এখন তাকাইয়া দেখো, এখন আর তোমাকে কেউ চেয়ারম্যান কইয়া ডাকে না, তোমাকে কেউ পীর মুফতি মুহাদ্দিস বইলা ডাকে না। ডাক দেয় পীর সাহেব হুজুরের লাশ, বাজার মুফতি সাহেবের লাশ, চেয়ারম্যান সাহেবের লাশ, অমুক জমিদারের লাশ, আরে আব্দুল করিমার লাশ। আব্দুল করিম যেই লাশটা ব্যবহার করতো সেই লাশটা পইরা আছে। আরে বাজান রে, এই চিন্তা কিন্তু মানুষ করবে, এই চিন্তা কিন্তু পশু করবে না। কারণ এই চিন্তা করার শক্তি আমার মালিক কিন্তু পশুর ভিতরে দান করে নাই। এই জন্য যে আল্লাহর বান্দা বান্দিরা এই চিন্তা শক্তি জ্ঞান বুঝ থাকার পরেও যাদের কাজটা হবে পশুর মতো, কেমনে খাইবে, কেমনে বাঁচবে, কেমনে সম্পদ উপার্জন করবে, কেমনে সম্মান কামাই করবে, ওই মানুষটা বাজান একেবারে নিকৃষ্ট জানোয়ারের চেয়েও খারাপ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান এই পথে চলতে থাকো, মাওলার জেকের বেশি বেশি করতে থাকো। বাজান এই তরিকার নাম চিশতিয়া সাবেরিয়া তরিকা। এই তরিকার পাঁচটা ঔষধ আল্লাহর কুতুবরা তোমার আমার জন্য রাইখা গেছে। আমার আব্বাজান বলতেন, দাদাজান বলতেন, বাজান ঠিক মতো যদি পালন করতে পারো, দেখবা দিনের দিন তোমার দেল নেকির ভিতরে ঝোঁকবে, গুনার থেকে ফেরবে, দুনিয়ার মোহাব্বত অন্তর থেকে কমতে থাকবে, আল্লাহর মোহাব্বত তোমার কলবের ভিতরে বসতে থাকবে। এই জন্য বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করো। আরে লা বইলা যখন ডাইনে টান দাও, যখন মাথাকে ডান দিকে ঘুরাও, তখন খেয়াল করো নাই নাই নাই, আমার পীরগিরি নাই, আমার মুক্তিগিরি নাই, আমার মুহাদ্দিসগিরি নাই, আমার টাকার গরম নাই, আমার সৌন্দর্যের গরম নাই, আমার বংশের গরম নাই, আমার এলেমের গরম নাই। ইল্লাল্লাহ আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান যখন আমার মালিক চরমোনাই নিয়ে আসছেন, বাজান তিন দিন সাড়ে তিন দিন মাঠে থাকো, অনেক আল্লাহর খাস বান্দারা হক্কানি ওলামায়ে কেরামরা আলোচনা রাখবে, বাজান শুনতে থাকো, আমল করার নিয়াতে দেখবা আল্লাহর ফজল করমে এমন একটা কথা বের হইতে পারে যে তোমার আমার জীবনের জন্য যথেষ্ট হইয়া যাইতে পারে। আর মাওলার কাছে দোয়া করতে থাকো, মালিক আমাদের যা যা প্রয়োজন সেইভাবে তুমি জবান থেকে বের কইরা দিয়া। বাজান মাওলার কাছে পুরোপুরি সারেন্ডার হইয়া যাও, মাওলার কাছে পুরোপুরি সব কিছু সফর্দ কইরা দাও। যদি আমার মালিকের কাছে সফর্দর মতো সফর্দ করতে পারো, আমার মাওলাই বন্দাবান্দির জন্য যথেষ্ট হইয়া যাবে। হ্যাঁ, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বন্দাবান্দি আমার মাওলার জন্য হইয়া যায়, ওই বন্দাবান্দির জন্য আমার মাওলাই যথেষ্ট হইয়া যায়, ওই বন্দাবান্দির জন্য সব কিছু হইয়া যায়। এই যে আমার বাজানদেরকে বলবো, আজকে দুনিয়ার মহাব্বত এইটা হইল বাজান এশকে মাজাজি, দেখতে না দেখতে শেষ হইয়া যায়। আর আমার মালিকের মহাব্বত যদি ঢুকাইতে পারো, এশকে হাকিকি কোনোদিন শেষ হবে না। বাজান আজকে এশকে মাজাজির প্রেমে বইরা মানুষ ঘর বাড়ি দুয়ার এমনকি সব ঘুম পর্যন্ত তার নষ্ট হইয়া যায়। বাজান বুঝাবার জন্য অনেক সময় ওলামায়ে কেরাম বয়ান করেন, বাজান লায়লা ছিল কালো, মজনু ছিল বাদশার ছেলে। বাজান লায়লার জন্য পাগল হইল, পাগল হয়ে একমাত্র বাদশার ছেলে ঘর বাড়ি দুয়ার সাইরা জঙ্গলে জঙ্গলে ঘোরে, আর শুধু লায়লা লায়লা কইয়া চিৎকার মারে। ঠিক মতো খাওয়া নাই, ঠিক মতো ঘুম নাই, আরামায়েশও তেমন কিছু নাই। বাজার একজন দেখে লায়লাকে বলে, হে লায়লা, তুমি কি সেই লায়লা নাকি সেই লায়লার মোহাব্বতের কারণে মজনু একমাত্র বাদশার ছেলে বাদশাহী ছাড়লো, বাজান আরামায়েশ ছাড়লো, ঘুম ছাড়লো, খাওয়া দাওয়া ছাড়লো, তুমি কি সেই লায়লা? খা আমি তো সেই লায়লা। তখন ব্যক্তি বলে, আসলে তো মজনু একটা পাগল, আসলে তুমি তো এমন কোনো সুন্দরী রূপসী না, কারণ তোমার চেয়ে অনেক সুন্দরী অনেক রূপসী, তার কোনো অভাব নাই। মজনুর বাবা তো বাদশাহ, সেই ইচ্ছা করলে তোমার তা তোমার চেয়ে অনেক সুন্দরী মজনুর জন্য নিয়ে আসতে পারে। তখন লায়লা উত্তর দেয়, গোফতে খামুশ তু চু মজনু নেস্তি, দিদায় মজনু আগার বুদে তোরা, হরদ আলম বেখাতের বুদে তোরা। এ তুমি যদি লায়লা মজনুর চক্ষু ধরে যদি তোমার চক্ষের ভিতরে লাগাও, লাগাইয়ে যদি আমি লায়লার দিকে একটা নজর তাকাও, দেখবা আমি লায়লার চেয়ে সুন্দরী দ্বিতীয় আর দুনিয়াতে তালাশ করে পাব না। এ আল্লাহর বান্দারা, ও পর্দার মা বোনেরা, লায়লার জন্য মজনুর চক্ষু যদি ভিন্ন হইতে পারে, এখন আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এশকে মাওলা কায়কুমাজ লায়লা বুয়া, এশকে মাওলা বেতারাজ লায়লা বুয়া। সাধারণ একটা মেয়ের পাগল হইয়া যদি মজনু তার বাদশাহী ছাড়তে পারে, আমার মাওলার মহব্বত কি এত কম হইয়া গেল? আমার মাওলার মহব্বতের কারণে বন্দা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়তে পারবে না? আমার মাওলার মহব্বতের কারণে হুকুম মানতে যাইয়া রোজা ঠিক মতো কেন রাখতে পারবে না? আমার মাওলার হুকুম মানতে যাইয়া মহব্বতের কারণে কেন পর্দা আল্লাহর হুকুম ফরজ কেন আদায় করতে পারবে না? আমার মাওলার হুকুম ধনী যাকাত ঠিক মতো কেন আদায় করতে পারবে না? আমার রসুলের, আল্লাহর হাবিবের রসুলের কেন সুন্নাত তরিকার উপরে চলতে পারবে না? এই জন্য বাজার এই রাস্তায় চলতে চলতে মাযহাব ভিন্ন হইয়া যায়। আশিকারা মিল্লাত মাযহাব খোদাস, আশিকারা মিল্লাত মাযহাব খোদাস। বাসার আছে আশেকদের মাযহাব সম্পূর্ণ ভিন্ন। আমরা তো বিভিন্ন কায়দা তালাশ করি কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কিন্তু আশেকরা চিন্তা করে আমার মাওলা কোনটা খুশি আর আমার মাওলা কোন কাজে বেজার। যেই কাজে আমার মাওলা বেজার, জীবন গেলে ওই কাজের কাছেও তারা যায় না। আর আমার মাওলা যেই কাজে খুশি, জীবন গেল বান্দা বান্দি আসে কোনোদিন ওই কাজ সারে না। এই জন্য আমার বাজানদেরকে বল।